এত মজা হয়েছে ভর্তা গুলো। আর খুদের ভাত যদি পাঠাই মাহিয়া না খাই তাহলে কি আর হয়। আসসালামু আলাইকুম, মিমি village ভ্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল বেলায় পড়ছি, আজকে রান্ধুম আমি খুদের ভাত। আর এই খুদের ভাতের নগে কিন্তু খুব মজার মজার ভর্তা থাকতাছে। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। জানেন আজকে কি কি ভর্তা বানামু। এ জায়গায় আমি ইসা মাছের শুটকি নিছি, ইসা মাছের শুটকির একটা ভর্তা বানামু। আর আমার আব্বা তো নদীর থেকে খুব ভালো ভালো মাছ মেরে আনে, চান্দা মাছের ভর্তা বানামু, ধইনা পাতা ভর্তা বানামু, বেগুনের ভর্তা বানামু। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, খুবই ভালো লাগবো। এই যে না হলো আমাগো বাড়ির খুদ, আর এই যে আমার আব্বা মাছ মাইরা আনছে চান্দা মাছ, এটার ভর্তা বানামু। আর এই যে না আমি ইসা মাছের শুটকি নিছি, আর ধইনা পাতা একবারে কাইটা ধুয়ে পরিষ্কার করে নিছি, কাঁচামরিচও একবারে কাইটা পরিষ্কার করে নিছি। চুলাই জাল ধরে নিছি, চুলাই গরম পানি দিয়ে দিমু। শুটকি মাছ তো ধোয়ান লাগবো। এ নানি আগুন পোহাইবার বইছি, পানি গরম হয়ে গেছে গা। এখন তেলে মোজ বাড়া বাট পানি গায়ে ভাত বাকি তা ভেজা নই। কড়াই দিয়ে দিলাম সরিষার তেল, তেলের উপরে দিয়ে দিলাম শুকনা মোচ। পানি ফাঁকে থাকেন ছিটকে আপনি সরলে যাবো। শুকনা মোচ ভাজলে এমন সুন্দর একটা বাসনা বেরোয়। আমার শুকনা মোচ ভাজা হয়ে গেছে গা, নামিয়ে নই। রসুন, আমার রসুন ভাজা হয়ে গেছে গা, এখন তেলে নামিয়ে নেই। পেঁয়াজ, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে গা, নামিয়ে নেই।
এখন দিয়ে দিমু গরম পানিতে দিয়ে রাখা চিংড়ি মাছের শুটকি। আমার চিংড়ি মাছের শুটকি ভাজা শেষ, নামে নেই। এখন ধনে পাতাটা ভেজা নেই। না ধনে পাতাটা নাড়া দে। ধনে পাতা ভাজা হইতে থাক, আমি ততক্ষণে খুদটা ডাইলা নেই। খুদের উপরে দিয়ে দিব মসুরির ডাল। আমার ধনে পাতা ভাজা হয়ে গেছে গা, নামে নেই। এখন তাহলে চান্দা মাছগুলো সিদ্ধ করে নেই। দিয়ে দিব পানি, হলুদের গুঁড়া, কাঁচামরিচ, গুঁড়া চান্দার ভর্তা বেশি মজা লাগে। মাছ সিদ্ধ হয়ে গেছে গা। এখন তাহলে খুদের ভাত দিয়ে দেই চুলাই। কাঁচামরিচ, পেঁয়াজ, স্বাদ মতো লবণ, বেগুন গুনে সিদ্ধ দেন। ওই খুদের ভাত ওইটা থাক, আমি তাহলে মজবার হাগুনা বাইরে নই। শুকনা মরিচের উপরে দিয়ে দেবো লবণ, রসুন, ভেজা রাখা ইচার শুটকি, পেঁয়াজ দিয়া দিমু, ভেজা রাখা ধইনা পাতা। আমার শুটকি মাছের ভর্তা হয়ে গেছে গা, নামে নেই। কিম্বুর খুদের ভাত হইতাছে, খুদের ভাত অকাল কল ছিটটাই নানি দেখে কি যে মজা হইছে ভর্তাটা। মানে বেগুন ঢুড়ি আলেন, আমি দইনা পাতার মোজবার হারা বাইরে নেই। এখন আমি দইনা পাতার মোজবার হারা বাইরে নিমু। দিয়ে দিলাম দইনা পাতা, রসুন। আমার খুদের ভাত হয়ে গেছে গা। খুদের ভাত কিন্তু একটু নাইরা সাইরা না রানলে ভাল লাগে না।
স্বাদ মতো লবণ। আমার ধইনা পাতার ভর্তা হয়ে গেছে গা। মাইতাছে পিছনে বাড়ি নিয়ে বেইরে দিব নিয়ে তাই। এই টা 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 নাকির ছোট ছেলে এসেছে। এখন আমি চান্দা মাছের ভর্তাটি বানিয়ে নিমু। বহা পাওয়া যায় উনি। চান্দা মাছের ভর্তার মধ্যে ছেঁচা নিতেছি পেঁয়াজ। নানি আমারে এনে বেগুনের ভর্তা বানিয়ে দিতেছে। দিয়ে দিমু তেল। নানি উঠতা হইয়া বইয়ে তারপরে বেগুনের ভর্তা বানাইতেছি। সবকিছু খুব ভালোভাবে মিশে নেই। তেল পেঁয়াজ ইসিত্রে ভর্তাটা কি সুন্দরই দেখা গেতাছে। আপনাকে সামনে থেকে একটু দেখে আহেন খালি, দেখেন খালি কেমন লোভনীয় হইছে ভর্তাটা।
তো খুদের ভাত কে রাখে গো বের দিব।
আপনারা খালি আমার সবটি ভর্তার কালার দিয়ে দেখেন যে কেমন সুন্দর হইছে আর যে কি যে মজা হইছে। এত মজা হইছে ভর্তা গুলো, আর দেখতে কত লোভনীয় হয়েছে দেখছেন। আবার আমাকে ভাইয়ের বউ তো একটু ঝাল বেশি খায়, ওর নিকে আবার একটু মরিচ বাটা এই যে সাইডে রাখছি। তারপর এটা শুটকি মাছের ভর্তা, ধনিয়া পাতা আর মাছ ভর্তা আর বেগুন ভর্তা, এত সুন্দর হইছে। এই যে দেখেন খুদের ভাতটা কি পরিমাণ যে সুন্দর হইছে। নানির আগে একটু দেই, নানিরে দিয়ে দেই মাছের ভর্তা, ধইনা পাতার ভর্তা, এই যে শুটকির ভর্তা, বেগুনের ভর্তা। নানি ধরুন, আমি আবার পাঠাই মাহিয়া খামু। খুদের ভাত যদি পাঠাই মাহিয়া না খাই তাহলে কি আর হয়। হম সব ভর্তা নেই, ধনিয়া পাতার ভর্তা, মাছের ভর্তা, শুটকি মাছের ভর্তা, বেগুনের ভর্তা, সেই টেস্ট।
হুম, সব ভর্তা একসাথ করে মিশামু আমি, তারপরে মাহামু। কি পরিমাণ যে মজা হইছে আপনাকে এই কথা আর কইয়া বুঝি হারুম না। একদিন রেন দেখাইেন, আর যারা কাছাকাছি আছেন তারা আমাকে বেরতে আমি মজা করে রেন্দা দিননি। মা নিয়ে গেছে বেয়ের জন্যে, বেই তো বেরতে রয়েছে। আর ভাবি নাও নাও, ভাবি নিয়ে যে লাল মজ বাড়াটুকু নিয়ে যাবো, জাল খায়। এত পরিমাণ মজা লাগতাছে, নানি হাসা কথা কোন কেমন হয়েছে।
খুব মজা হয়েছে।
আসলে আপনারা যা দেখেন এই আমার এই ক্যামেরার বাইরে অনেক মানুষ আসে আমার রান্নাঘরে, তারা কিন্তু আইলে আমি সবাই কিন্তু খাইবার জন্য দেই, সবাই কিন্তু আসলে অনেক প্রশংসা করে। আর আজকের খুদের ভাতটা মনে হয় আমি এই জীবনে যত খুদের ভাত রাঁধছি তার থেকে মনে হয় সব থেকে মজা হয়েছে। আপনারা এমনি করে খুদের ভাত রান্ধা খাইেন, খুব ভালো লাগবো। তাড়াতাড়ি ভিডিও শেষ করতেছি, যারা ক্যামেরা করতেছে তাকে আবার তাড়াতাড়ি খাইবার মন চাইতেছে। আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্টে জানায়েন। আর আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করেন সবার আগে নোটিফিকেশন পেতে। আজকের ভিডিও বাড়াবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।